হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো ঈদ চলে যাচ্ছে, কিন্তু আমাদের বাসায় কোনো guest আসছে না। তো হঠাৎ করেই একজন গেস্টের আগমন। আসলে আমাদের খুব কাছের ওনারা, আমার স্টুডেন্ট, আমার ছোটো বোনের স্টুডেন্টের বাসা থেকে স্টুডেন্ট আসবে, বললো যে ম্যামের বাসায় যাব। তো বুঝতেই পারছেন guest আসা মানে তাদেরকে একটু আপ্যায়ন করা, আর আপ্যায়নটা না করলে নিজেদের মনের মধ্যেও শান্তি লাগে না যে কী করলাম না করলাম। তো আমার পাকের ঘরের আশেপাশের সাইডগুলো সবাই একটু ইগনোর করবেন, কারণ জানেনই কোরবানির মাস, রান্নাবান্না, কোরবানির দিন রান্নাবান্নার দিন, তো একটু পাকের ঘর তো এলোমেলো থাকেই। এরপরে আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা, উনি আসতেছে না, আজকে দুদিন হয়ে গেল এর পর দিন থেকে। তো এখানে আমি নুডলস রান্না করব, এই জন্য বরবটি গাজর দিয়ে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু কোকোলা লম্বা নুডলসগুলো নিয়েছি, ম্যাগি নিয়ে নিই। তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে যদি রান্না করা যায়। তো আসলে যেহেতু কুরবানি, তো সেহেতু আমি কুরবানি কলিজা, ফোস, তারপরে একটু মাংস একসাথে রান্না করা হয়েছিল, ওইটা দিয়ে নুডলসটা সহজে রান্না করে নিয়েছি। এটার মধ্যে আমি আলাদা করে ডিম ইউজ করিনি। মাংস ওইখান থেকে তরকারির মধ্যে থেকে উঠে আবার এটাকে একটু হাত দিয়ে ছোট ছোট করে নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে। তারপর মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। যে দেখতেই পাচ্ছেন কোনো ঝামেলাবিহীন নুডলস, অত আহামরি কোনো কিছুই মানে আমি এটার মধ্যে দিইনি। তো এই যে দেখেন আমার নুডলস রান্না হয়ে গেছে। এখানে শ্যামাইয়ের দুধ গরম করতেছি, পাশে করে নিয়ে এসেছি, এসে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আসলে কি আমরা লাচ্ছা সেমাইয়ের দুধটা এভাবেই দিই, এরকম একদম সাথে সাথে খেতে ভালো লাগে। পরবর্তীতে একদম দুধটা বেশি টেনে যায়, আর বেশি দুধ দিলে এটা ভর্তা ভর্তা হয়ে যায়। তো ঘরে পেয়ারা ছিল, আম ছিল, তো আম্মু পেয়ারাগুলোকে, ছোটো বোন পেয়ারাগুলো কেটে দিয়েছে, আমি আবার আমটা কেটে নিয়েছি। আম্মা তো খুব অসুস্থ, কাটতে নিয়েছিল, সে পারেনি। আসলে মেহমান আসবে, তাদেরকে মনের মতো করে আপ্যায়ন না করলে ভালো লাগেনি। অতটা বেশি সন্তুষ্ট ছিলাম না, কারণ বেশি কিছু করতে পারিনি। সবাই তো জানে না আমাদের বাসায় সবাই একটু অসুস্থ, কি করব, সব কিছু একা আমার উপরে পড়ে যায়। এই জন্য আমি যতটুকু পেরেছি সাধ্যমতো করার চেষ্টা করেছি, বাট আমি জানি ওইরকম তেমন কিছুই করতে পারি নাই আপুদের জন্য। তো এখানে লাস্টে চা বিস্কিটের আয়োজন করেছি, অনেকটা ভালো লেগেছিলো ওনারা আসাতে। আসলে যেটা সত্যি কথা, একটুও কষ্ট হয়নি কোনো কিছু করার জন্য, বাট তারপরও খারাপ লেগেছে, মনে হলো যে আর একটু কিছু করতে পারলে ভালো হতো। তো এইখানে এই যে চা জাল দিয়েছি, আর আপুরা বলেছে চাটা নাকি খুব বেশি মজা হয়েছিল। সাধারণত আমার শ্বশুর বাড়িতে চা বানায় আমার ভাবি, মানে আমার যা, আর বাবার বাড়িতে চা বানায় আমার মা, সুতরাং আমার বানানো হয় না। তো ওনারা আবার আমাদের জন্য pizza নিয়ে এসেছিলো, আর বিফ pizza ছিল এটা, এবং সাথে উইংস আর চিকেন ফ্রাই নিয়ে এসেছিলো। তো ওইটা অনেক মজা ছিল, যেটা সত্যি কথা। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।